আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাতে কি থুতনি ঢাকা আবশ্যক? আর যদি না ঢাকি তাহলে কি সালাত হবে বা কোনো গুনাহ হবে?
সালাতে মুখমণ্ডল খোলা থাকবে, এখন থুতনি মুখমণ্ডলের অন্তর্ভুক্ত কিনা? মুখমণ্ডলের অন্তর্ভুক্ত যতটা জানি আমি তো এতটাই বুঝি ফিকহ, যে থুতনি এটা হচ্ছে থুতনি মুখমণ্ডল অন্তর্ভুক্ত, পুরুষের হোক আর নারী হোক। সুতরাং চেহারা খোলা জায়েজ রয়েছে, সেখানে বেগানা নন মাহরাম পুরুষ যদি না থাকে, বরং চেহারা খুলেই সালাত আদায় করতে হবে। কোনো পুরুষ নাই সেখানে, তাহলে চেহারা খুলে সালাত আদায় করতে হবে, চেহারা ঢেকে কেন সালাত আদায় করবে? সুতরাং থুতনি খুলে গেলে সালাত হবে না এমন কথা নয়, তবে থুতনির নিচে বেশি খুলে না যায়, মুখমণ্ডল খোলা থাকবে, জি, চুল না বা প্রকাশ পায়, জি, চুল ঢাকা যেন ঢাকা থাকে, এই আর কি। আল্লাহু আ'লাম।
আসসালামু আলাইকুম শেখ। জি শেখ, আমি ইন্ডিয়া আসাম থেকে।
বলেন বলেন।
আমার শেখ, আমার প্রশ্ন হচ্ছে দুই বিশিষ্ট তাশাহুদে মানে চার রাকাত নামাজের যখন দুই রাকাত পড়ি আমি আত্তাহিয়াতু পড়ি, তারপরে কোনো সময় ভুলে যাই আর বাদ বাকি ফুল কমপ্লিট দোয়া শেষ করে দেই, তখন কি আমার সসুজদা হয়ে দিতে হবে কি না?
না, সংস্কৃত দিতে হবে না। আপনি যদি মনে থাকে তো শুধু প্রথম তাশাহুদে আত্তাহিয়াত পড়বেন। যদিও অল্প কিছু ওলামায়ে কেরাম বলেছেন যে দুরূদ ইব্রাহিমও পড়বেন। শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহর মত হচ্ছে যে আত্তাহিয়াতের সাথে দুরূদও পড়ে নেবেন প্রথম তাশাহুদে, কিন্তু অধিকাংশ আইম্মায়ে কেরাম ওলামায়ে কেরামদের মত হচ্ছে যে প্রথম তাশাহুদে দুই তাশাহুদ বিশিষ্ট সালাতে শুধু আত্তাহিয়াত পড়বেন তাশাহুদ, আর বাকি দুরূদ ইব্রাহিম পড়বেন না, দোয়া মাসুরা পড়বেন না। কিন্তু কেউ যদি ভুলে গিয়ে পড়ে নাই তো কোনো দোষের কথা না, দোয়াই পড়েছে, নবীর প্রতি দুরূদ পেশ করেছে, সালাত পেশ করেছে, আর দোয়া করেছে নিজের জন্য, কোনো দোষের কথা করেনি, যদিও সুন্নতের খেলাফ হয়েছে। এই ক্ষেত্রে সহজ সিজদা করতে হবে না, না মোটেই সহজ সিজদা করবে না, শরীয়ত সম্মত নয় যে সহজ সিজদা করবে। জি।